সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটাই হচ্ছে যে ভেড়া পালনের আগে করণীয় কি। করণীয় বলতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেটা আমাদের জেনে রাখা প্রয়োজন। যেহেতু আমরা খামারি বা খামার করব, খামার করতে ইচ্ছা পোষণ করছি, এই জন্য এই বিষয়গুলো জেনে রাখা প্রয়োজন। কারণ আপনি আপনার নিজের কষ্টের উপার্জিত অর্থ দিয়ে বা টাকা দিয়ে যখন একটা খামার করবেন, সেখানে যদি আপনি বারবার ক্ষতির সম্মুখীন হন, তাহলে আপনার লাভটা কী হলো এত টাকা খরচ করে? আমরা খামারটা করছি খামার থেকে দু পয়সা রোজগার করার জন্য, যাতে আমার কিছু ইনকামে আসে। সেটাও যদি না হয় তাহলে আমার খামার করে উপকারটা কোথায় আসলো বা লাভটা কোথায় আসলো? এই জন্য খামার করার আগে বিষয়গুলো অবশ্যই জেনে রাখা প্রয়োজন। যারা জানেন তাদের জন্য অনেক ভালো, যারা জানেন না অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার। প্রিয় বন্ধুরা, ভেড়া পালনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ভেড়ার জাত নির্বাচন, অর্থাৎ কোন ভেড়া পালন করলে আমি বেশি লাভ করতে পারবো। সবাই তো চায় লাভ করতে, তো অবশ্যই এই ক্ষেত্রে আপনাকে ভালো জাতের ভেড়া নির্বাচন করতে হবে, যেটি আপনাকে আপনার খামার ভেড়ায় ভরপুর বা বৃদ্ধি করতে সাহায্য করবে। তার পাশাপাশি ভালো বাচ্চা দিবে, যেটি আপনি বিক্রি করে কিছুটা অর্থ উপার্জন করতে পারবেন। এবং সেই জন্য আপনাকে ভালো মানের পাঠাও নির্বাচন করতে হবে। আর একটা কথা, পনেরো বিশটা বা দশ পনেরোটার মতো ভেড়ার জন্য একটা সুঠাম শক্তপোক্ত পাঠাই যথেষ্ট। আর এই জন্য আপনার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভালো মানের পাঠা নির্বাচন করতে হবে। এক্ষেত্রে কোনো ভুল করলে চলবে না। যদি ভুল হয় তাহলে আপনি ভালো বাচ্চা পাবেন না, যেটা আশা করছেন সেটা হবে না। এই জন্য ভেড়ার জাত এবং ভালো পাঠা নির্বাচনে অবশ্যই সতর্ক থাকবেন। এটা আপনার খামারের চিত্র পরিবর্তন করে দিতে পারে। এটা গেল ভেড়ার জাত নির্বাচন। এরপরে অবশ্যই আমরা যারা ভেড়া আবদ্ধ পদ্ধতিতে পালন করতে চাই বা আবদ্ধ পদ্ধতিতে পালন করতে ইচ্ছুক, আপনি যদি চান যে আবদ্ধ পদ্ধতিতে আমি ভেড়া পালন করব, এক্ষেত্রে আপনাকে ভেড়া পালনের ক্রয় করার আগেই আপনাকে ঘাস চাষ করতে হবে আপনার জমিতে, যেহেতু আপনি আবদ্ধ পদ্ধতিতে পালন করবেন। কারণ আপনি যদি ভেড়া কিনে নিয়ে আসেন পরে কি খাওয়াবেন, যেহেতু আপনি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করবেন, আপনার আশেপাশে তেমন চরণভূমি নেই। আর ঘাসের যে পুষ্টি আছে সেটা কোনো খাবার নেই, এই জন্য ঘাসটা মোস্ট ইম্পর্টেন্ট, আবদ্ধ হোক কিংবা খোলামেলা হোক। আর খোলামেলা পদ্ধতিতে চরণভূমি থাকলে সবথেকে সুবিধা বেশি। যেটা বললাম, আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে অবশ্যই আপনারা ঘাসের চাষ করবেন। আর যারা খোলামেলা পদ্ধতিতে পালন করবেন, অর্থাৎ ছেড়ে পালন করবেন, তাদের জন্য তো একদম অনেক সুবিধা, কারণ ভেড়া সেখান থেকে সব ধরনের পুষ্টি, গুণগত মানের ঘাস, লতা পাতা, শুকনো থেকে শুরু করে কাঁচা সব কিছু তারা খেয়ে নিজেদের পুষ্টি যোগাবে। আর একটা ভেড়ার দৈনিক দুই থেকে তিন কেজি, এর কম হইতে পারে, এর বেশি হইতে পারে, এরকম ঘাসের প্রয়োজন। তাহলে চরণভূমি থাকলে সারাদিন চড়িয়ে চড়িয়ে ঘাস খাওয়ালেই তারা সেটা জোগাড় করতে পারবে। এই জন্য বলি চরণভূমিটা মোস্ট ইম্পর্ট্যান্ট। যদি আপনার চরণভূমিটা থাকে তাহলে আপনি ভেড়া পালনে অনেকটাই এগিয়ে যাবেন। এরপরে অবশ্যই আপনাকে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হচ্ছে যে আমি ভেড়াগুলো রাখবো কোথায়। এই জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন মাচাং পদ্ধতিতে ঘর বা সেট নির্বা তৈরি করার জন্য। আর যদি এতটা না হয় তো চেষ্টা করবেন যে খড় বা চট এরকম কিছু বিছিয়ে সেখানে ভেড়াগুলো রাখার, এবং সেগুলো ডেইলি পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকাতে দিবেন এবং জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর মাটিতে রাখলে সমস্যা হয় কি, যে ময়লাগুলো আছে, তারপরে যে পায়খানাগুলো আছে, ওটা ওদের গায়ে লেগে যায়, দুর্গন্ধ সৃষ্টি হয় এবং সংক্রামক রোগে আক্রান্ত হতে পারে। এই জন্য মাচাঙে রাখলে এই অসুবিধাগুলো হয় না। আর যারা মাচাঙে রাখবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন যে সবসময় আপনার মাচাংটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মেঝে এবং উপরে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আর তাদের মলমূত্রগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলার চেষ্টা করবেন। আর ভেড়ার মলমূত্র কিন্তু সেরা মানের একটা উন্নত মানের সার। এটি গুঁড়ো হইতে বা চূর্ণ হইতে প্রায় এক থেকে দুই সপ্তাহ মতো লাগতে পারে। এটি আপনার জমিতেও লাগাতে পারেন, এতে ক্ষেত্রে ভালো ফলন পাওয়া যায়। এইসব তো গেল। আর অবশ্যই আপনাকে চিকিৎসক হতে হবে ভেড়া পালনের ক্ষেত্রে। এই জন্য আপনাকে ভেড়া বিষয়ে খুঁটিনাটি অবশ্যই জানতে হবে যে ভেড়া কখন কি হলে কি চিকিৎসা দিতে হবে। এমন অবস্থা হয়ে গেল যে হুট করে আপনার ভেড়ার কোনো কিছু হলো, দেখা যাচ্ছে যে কোথাও কোনো চিকিৎসকও নাই আপনার আশেপাশে, কোনো চিকিৎসকের নাম্বারও নাই, এখন এই অবস্থায় কী করবেন? তো অবশ্যই আপনাকে নিজের ট্রিটমেন্ট দিতে হবে। তো সেই জন্য আপনাকে এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে যে ভেড়া কখন কি হলে কি চিকিৎসা দিতে হবে। এক্ষেত্রে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে কিছু পরিমাণ ট্রেনিং হয়, সেখানে আপনি ট্রেনিং গ্রহণ করতে পারেন, যেটা আপনার জন্য সবথেকে ভালো হবে। আর অবশ্যই যেহেতু এখন গরমকাল ঢুকে আসতেছে, কখন ভেড়ার লোম কাটতে হবে, কখন ভেড়াকে গোসল করাতে হবে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আরেকটা সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় যে ভেড়া পালনের ক্ষেত্রে হুটহাট ভেড়ার খাদ্য পরিবর্তন করা যাবে না, ধীরে ধীরে পরিবর্তন করতে হবে। আজকে কিছু খাবার দিলেন, আজকে কিছু খাবার দিলেন, এরকম এরকম করে ভেড়ার খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে। হুট করে ভেড়ার খাদ্য যদি পরিবর্তন করা হয় তাহলে ভেড়ার পেট ফাঁপা হবে, তারা পাতলা পায়খানা দেখা দিবে, তো এগুলো সমস্যা হতে পারে। তো এগুলো এড়িয়ে চলার জন্য আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে যে হুট করে ভেড়ার খাদ্য পরিবর্তন করা যাবে না। আর ওভারঅল এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা ভুলে যাচ্ছিলাম, যে ভেড়ার দাম কোথায় পাবেন, সঠিক মূল্য। এক্ষেত্রে আপনাকে দুই তিনটা বাজার ঘুরতে হবে, হ্যাঁ, খোঁজখবর নিতে হবে যে কোথায় ভালো মানের ভেড়া বিক্রি করা হয় বা ক্রয় করা হয়। সেখান থেকে আপনি প্রায় ক্রয় করতে পারেন কিংবা বিক্রয় করতে পারেন এবং সেখান থেকে আপনি ভালো মূল্য পাবেন। এই জন্য আপনাকে নিজেই খোঁজখবর নিতে হবে, কোনো অন্যের আশায় আশা রাখবেন না, কারণ মানুষ আপনাকে ঠকানোর জন্য অনেকটাই প্রস্তুত থাকে। এই জন্য সতর্ক থাকবেন এবং নিজের চেষ্টায় নিজের বুদ্ধিতে কিছু ভালো মানুষের পরামর্শে আপনার খামারটা করবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। যদি ভুল কোনো কিছু বলে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ভালো থাকবেন আর আপনার খামারের জন্য শুভকামনা রইল।